King of Chakapat mango.
King of Chakapat.
হ্যাঁ, এই আমটা বেস্ট আম, থাইল্যান্ডের একটা বেস্ট ভ্যারাইটি।
তবে যাই বলুন আপনার হচ্ছে কি চাকাপাত।
থাইল্যান্ডের একটা শহর আছে চাকাপাত, ওর নাম অনুসারেই চাকাপাত নাম। এ দেখেন এই আমটা খুব ভালো একটা আম, কালারফুল ভ্যারাইটির মধ্যে খুব ভালো একটা।
আচ্ছা,
এখানে কত সুন্দর গাছ দেখেন নিয়ে যাকে, এগুলো মাটির গাছ। এসব গাছ থেকে হ্যাঁ আমরা ডাল কেটে গ্রাফট করি, সেসব গাছগুলো আমরা দেখাবো।
এগুলো মাটির গাছ করে। ঠিক, তাহলে উনি ওনার মাদার গাছের যে স্টক আছে সেটা দেখাচ্ছেন, দেখতে থাকুন বন্ধুরা।
এগুলো সব নিয়ে যাকি। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা সিমোয়াং এর গাছ, নাম ডকমাই সিমোয়াং, তারই গাছ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা আস্তে আস্তে
ভালো বলতে হয় মাদার গাছের হচ্ছে কি এত ডাল কেটেছেন তবুও মুকুল পাশ দিয়ে পাশ দিয়ে ঠেলে বেরিয়ে গেছে।
না হ্যাঁ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমাদের ওই রুট স্টকগুলো সব রাখা আছে, এখানে আরো সব মাদার গাছ আছে।
আচ্ছা,
এই রুট স্টকগুলো সব বসানো হচ্ছে, এগুলোর কাজ ক্রিয়া শেষ হলে।
এগুলো ওই এলা বলে যেটা কি, তাই তো?
আর একটা জিনিস আমি দেখাই, আমের জগতে মার্কেটে শেষ করে দিচ্ছে এই মেল ফরমেশন।
হুম,
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই মেল ফরমেশন খুব খুব খারাপ, খুব বাজে একটা রোগ।
ম্যালফরমেশন। এই ম্যালফরমেশন তো হচ্ছে, বহু লোকের হচ্ছে এবং তারা হাই হাই করছে। এর কোনো বিহিত আছে?
এর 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 কোনো প্রতিরোধের কোনো উপায় নেই। তবে আমি যতদূর জানি না, যদি কোনো ম্যাচুরিটি চার পাঁচ বছরের যদি কোনো গাছ হয়, যদি সেই গাছে মেল ফরমেশন লাগে, সেখান থেকে এক ফুট কিংবা দশ ইঞ্চি নিচে থেকে কেটে ওপরে ফাঙ্গিসাইডের যে কোনো সে স্প্রিং হতে পারে, সাপ হতে পারে, লাগিয়ে দিলে আমি চেক করে দেখেছি কিছুটা কেটেছে, আমারও হয়েছিল কেটেছে।
একমাত্র গাছ কেটে কিছুটা অংশ। হুম হুম নিচে থেকে, হ্যাঁ, ব্লু কপার আছে, হ্যাঁ, আচ্ছা,
আর তবে যদি কোনো ছোট গাছে কারুর লাগে, ট্রিটমেন্ট না করে তুলে ফেলতে দিলে ভালো।
বাঁচানো ভালো।
হ্যাঁ, মেল ফরমেশনটা খুবই বাজে।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, একটু বড় গাছ হলে তবুও হার্ডি হবে, সহ্য করে যাবে। আর ছোট গাছ হলে উনি বলছেন ও আর রাখারই দরকার নেই, ও বাঁচানো মুশকিল। আস্তে আস্তে করে ওই ডাল ধরে ম্যালফরমেশন নিচের দিকে নামবে এবং একসময় গাছটাকে শেষ করে দেবে।
এই এইসব জায়গাগুলোয় ও প্রচুর গাছ আছে, হ্যাঁ, যেগুলো এবছরে সব ফল চলে এসছে বা মুকুল ছেটাবে।
বেশ,
তবে আমগুলো যখন
এই গাছটা দেখলে বুঝতে পারবেন গাছটা কিরকম মোটা এবং ও না, এটা তো এটা ঠেকো দেওয়া আছে, সরি পেঁপে গাছের ঠেকো, আর পাশে আছে, সরি সরি।
ওটা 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 না, দেখেন এসবগুলো বিভিন্ন গাছ আছে। তবে এবছরে যখন ফলটা ছেট হয়ে যাবে এইসব জায়গাগুলোর থেকে তখন ভিডিওটা করলে তখন বোঝানো খুব খুব ভালো সম্ভব হবে।
হ্যাঁ, আচ্ছা, যেটা উনি বলছেন যে ফল ধরলে সবাই ব্যানানা ম্যাঙ্গো আমরা গুগল সার্চ করেও দেখে অনেকে চিনে বসে আছি আগে থেকেই কিরম দেখতে হয়, মিয়াজাকি কেমন হয়, আলফানসো কেমন হয়,
হুম, তবে এটা একটা আমার পছন্দের খুব আম, এই আমটা এই আমটা আমার এটা আমার পছন্দের একটা খুব আম।
যেমন কিউজাই।
এটা হচ্ছে কিউজাই আম, কাঁচায় খেতে হেভি মিষ্টি, খুব ভালো একটা আম, খুব ভালো আম কিউজাই আম, খুব ভালো, কাঁচায়ও খেতে প্রচণ্ড টেস্ট।
আচ্ছা, ঠিক,
এখানে কিউজাইয়ের কিছু গাছ আছে, এখানে দেখেন কি পরিমাণ সিআইএসএইচ অম্বিকা সেট হয়েছে ফল, সিআইএসএইচ অম্বিকা।
হুম, অম্বিকা, ঠিক,
হ্যাঁ, এসব এসব গাছগুলো যেমন অম্বিকার গাছ, এসব এটা অম্বিকার গাছ, ভালোই সেট হয়েছে।
হুম, বাহ,
এইসব জায়গাগুলো সব গাছ রাখা আছে। হ্যাঁ, এই হচ্ছে ফোর কেজির গাছ। আসেন,
হুম।
যাক বন্ধুরা দেখুন চ্যানেল কাটা আছে এখান দিয়ে, ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি ওনার বাগানে।
এটা দেখাবো বলে এখানে আসলাম আলো। এটা ফোর কেজির গাছ, এর পাতাগুলো এরকম বেঁকা বেঁকা হবে। হ্যাঁ, পাতাগুলো এরকম বেঁকা বেঁকা।
আচ্ছা, যেটা বলছেন ভালো করে দেখে নিন, পাতাগুলো একটু মুড়ে রয়েছে, যেটা সন্ধেবেলা করে অন্যান্য তেঁতুল গাছের পাতা সন্ধেবেলা করে যেটা মুড়ে যায় সেরকম টাইপের একটু মুড়ে মুড়ে রয়েছে, দেখাতে পাচ্ছি দেখুন।
হুম, হ্যাঁ, মুড়ে মুড়ে এরকম পাতা হবে। হ্যাঁ, এরকম। আর এই এই যে আমগুলো, এই আমগুলো গোল গোল হবে।
হুম, গোল হবে সাইজ।
হ্যাঁ, গোল, প্রচন্ড বৃহৎ সাইজের আম হবে। এখানে দেখাও, ক্যামেরাম্যানকে বলবো আরো গাছ আছে, আরো আরো এই সাইডগুলো, এই সাইডগুলো, এই সাইডগুলো দেখাও। এখানে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ। এখানে থ্রি টেস্ট, থ্রি টেস্টের ভালো মুকুল চলে এসছে সব জায়গাগুলো। থ্রি টেস্টের, থ্রি টেস্টের ভালো মুকুল চলে এসছে।
হুম,
এটা অস্টিং আছে, হ্যাঁ অস্টিং আছে।
আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, আমরা যেটা বলি যে ওনারা গাছকে কিভাবে ডাল কাটে দেখুন, ডাল কেটে গ্রাফটিং এর জন্য নিয়ে গেছেন, তবু মুকুল সাইড থেকে চলে এসছে।
এখানে এখানে আমাদের আরো সব মাদার গাছগুলো রাখা আছে, মোটা মোটা গাছ। এ দেখেন, এই এই ভেতরে আপনারা এ করলেই বুঝতে পারবেন ডালগুলো কাটা। এ দেখেন এসব গাছের মধ্যে না,
এখানে যাওয়ার রাস্তা খুব সংকীর্ণ।
এ দেখেন এইসব এইসব মোটা মোটা গাছ, এই গাছের মধ্যে দেখেন এইসব জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন এই গাছের ডালগুলো কাটা।
হ্যাঁ, হুম, ডাল কাটা হয়েছে একদম দেখাতে পাচ্ছি বন্ধুরা, দেখুন মোটা মোটা ডাল কিরম ভাবে কেটে কেটে বেরিয়ে চলে গেছে,
হ্যাঁ, ডালগুলো কেটে কেটে এইসব গাছ, এইসব আছে, এইসব গাছ দেখেন, এসবগুলো সব,
তারপরেও তাতে মুকুল চলে এসছে।
এসব গাছগুলো। হ্যাঁ, চলুন আমরা nursery র অন্য একটা সাইড আবার চলে যাই।
হ্যাঁ ঠিক,
এটা হচ্ছে কাটিমন আম গাছ।
কাটিমোহন, বাহ।
হ্যাঁ, কাটিমন আম গাছ। তবে এই আমটা বারো মাসের খুব ভালো একটা ভ্যারাইটি।
হুম
তবে কাটিমন আমের যদি কেউ জোড়ের চারা নিতে চায়, নিচে বাঁধা আছে দেখান, জোড়ের চারাগুলো পাওয়া যাবে।
হুম, এই দেখুন জোড়ের চারা তৈরি হচ্ছে কিভাবে দেখাতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, জোড়ের, হ্যাঁ জোড়ের চারা, জোড় গ্রাফটিং দুই আছে, যদি কেউ জোড় নিতে চায় তাই একটু দেখিয়ে রাখলাম।
আচ্ছা,
কাটিমন খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা অসময়ে ভালো হয়।
হ্যাঁ,
তবে জোড়ের কিছু গাছ আজকে দেখাবো এই ভিডিওতে।
এই চারা মোটামুটি পঞ্চান্ন দিন ষাট দিন বাদে আলাদা করবেন মাদার প্লান্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখন বন্ধুরা গাছটাকে শুইয়ে দিয়ে যেভাবে কলম করা হয়, জোড় কলম, সেটা করেছেন। আর রইল ভ্যারাইটি মিয়াজাকি।
হ্যাঁ, এই লাইনটা পুরোটাই মিয়াজাকি, একটু দেখাও।
আচ্ছা, এগুলো এর যে চারাগুলো পঞ্চান্ন ষাট দিন বাদে যখন আলাদা করবেন, এর রেট কি বলা যাবে?
ও ফোনেই বলে দেবো।
আচ্ছা,
এই এগুলোর দাম মোটামুটি একটা রেঞ্জ করে রাখছে আড়াইশো টাকাটা থাকবে জোড়ের গাছ, জোড়ের গাছ।
আড়াইশো টাকা টাকার মতো থাকবে জোড়ের গাছ।
ওই আমরা ওই এগুলো শীষগুলো কেটে দিয়ে ব্রাঞ্চিং করে তারপরে
আচ্ছা,
এখানে দেখেন অম্বিকা, এই
অম্বিকা, সেই একই সিস্টেমে চারা তৈরি হচ্ছে তাই তো, গাছ হেলিয়ে দিয়ে।
এই এগুলো টমি, এগুলো টমি টমি টমি,
আচ্ছা, এগুলো টমি অ্যাটকিন্স।
এগুলো টমি অ্যাটকিংস।
হুম,
এখানে দেখেন, এখানে টমি অ্যাটকিংস, সব জোড়ের, এগুলো সব জোড়ের। হ্যাঁ, এগুলো সব জোড়ের গাছ।
হ্যাঁ, আচ্ছা, এই জোড় আর আরেকটা হচ্ছে গ্রাফটিং, তাই কি?
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি কোনো তফাৎ হয় নাকি না এরকম কোনো ব্যাপার নেই যে দুটো সমান?
আ জোড় আর গ্রাফটিং এর অবশ্যই তফাৎ আছে।
তফাৎ আছে তাই তো?
হ্যাঁ,
তবু আপনার মতে দুটোর মধ্যে ছাদ বাগানীদের জন্য কোনটা ভালো হবে?
দেখেন আমার পছন্দ হচ্ছে গ্রাফটিং।
না না, ছাদ বাগানের জন্য কোনটা ভালো হবে?
ছাদ বাগানের জন্য বলতে শোনেন, গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর গাছ ঝোপালো করতে একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্রাফটিং সাধারণত আমরা দু ফুট উপরে বাঁধি, ওখান থেকে ডাল বেরোয়, তারপরে গাছটা রেখে কাটতে হয়, ব্রাঞ্চ হতে হয়।
হুম হুম
কিন্তু জোরে কি হয়, জোর ধরাম এখানে জোর বাঁধলাম তো এই গাছটায়, এই এই যে বোলটা আমি যখন এখান থেকে কেটে দেবো, এখান থেকে অটোমেটিকলি তিনটে ব্রাঞ্চ অথবা উনি দুটো থেকে তিনটে দিয়ে দেবে।
হুম
ও ছোট থেকে ঝোপালো হয় জোড়ের গাছ, কিন্তু গ্রাফটিংয়ে ঝোপালো করতে গেলে একটু উপরে গিয়ে করতে হয়।
প্রথমভাবেই। আচ্ছা, ওই যে দু ফুট, ওই দু ফুটটা ওই ডান্টি মতোই হয়ে থাকবে সারা জীবন, তাই তো?
তবে আমার পছন্দ কিন্তু গ্রাফটিং, গ্রাফটিং আমার বেশি পছন্দ, ঠিক আছে।
বেশ বন্ধুরা আসুন, ওনার বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। জাম বিশাল বড় nursery,
দেখেন এখানে কিছু চাকাপাত আম আর মাছের চাকাপাত, কিং অফ চাকাপাত, এখানে সব জোড় বাঁধা আছে। হ্যাঁ
এখানে কিছু চাকাপাত বাঁধা আছে, তাই তো?
হুম,
দেখিয়ে দিন, এখানে চাকাপাত তৈরি হচ্ছে।
চাকাপাত আছে এখানে, কিং অফ চাকাপাত।
ফুল ধরা গাছ কিভাবে কাত করিয়ে উনি এগুলো চারা তৈরি করছেন। যদিও উনি বলেছেন যখন চারা বিক্রি করবেন মুকুল কিন্তু রাখা যাবে না, মুকুলটা কেটে উনি ফেলে দেবেন।
হুম, এই গাছগুলো দিয়ে এক এক মাস মতো পরে কাটাবে।
আচ্ছা,
আসুন এর ভেতর দিয়ে আসুন।
এক মাস পরে এগুলো মাদার প্লান্ট থেকে বিচ্ছিন্ন করা হবে।
আচ্ছা,
তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছের মুকুল কস্টিং,
এটা হচ্ছে অস্টিং, অস্টিং বলে এই এই চারাটা মার্কেটে বিক্রি হচ্ছে। পাতাটা দেখুন, এটা হচ্ছে অস্টিং, কিন্তু আদৌ এটা অস্টিং নয়, এটা অস্টিং আম নয়, এটা হচ্ছে American red Palmer.
বেশ বড় পাতা, তাই তো? তাহলে Red Palmer, তার মানে আপনার সেই একই কথা, একটা গাছের দুরকম নাম।
হুম, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে অস্টিং প্রথমে আমেরিকান রেড পালমার মার্কেটে ঢোকে, তো কিছু সংখ্যক nursery অস্টিং নাম দিয়ে মার্কেটে ছেড়ে দেয়।
হুম,
পরে যখন তারা বুঝতে পারে যে এটা অস্টিং নয়, ভুল হয়েছে, তখন পরবর্তীকালে কী হয়, অস্টিং আমটা অস্টিং গোল্ড নামে মার্কেটে ছাড়া হয়।
তারপর আর সেই নাম। আচ্ছা
অস্টিং গোল্ড যেটা, ওটা হচ্ছে অরিজিনাল অস্টিং, আর যেটা অস্টিং নামে ঘুরছে ওটা হচ্ছে পালমার। এই অস্টিং নিয়ে অনেক nursery ভুগছে বা অস্টিং নিয়ে প্রতারিত হচ্ছে, কিনছে অস্টিং পাচ্ছে পালমার, কিন্তু অরিজিনাল আমেরিকান রেড পালমার নামে আগামী বছর খেয়েছি, ব্যাপক আম, যেমন কালারফুল, ভেতরে কোনো ফাইবার নেই, তেমন মিষ্টি। অনেকে বলে পালমার আম ভালো না, আমি বলছি কি যদি কেউ বলে পালমার আম ভালো না, তাহলে আমার এই যে গাছ আছে, ফল যখন পাকবে সে এসে খেয়ে যাবে, রিভিউটা সে নিজে দিয়ে দেবে।
আচ্ছা, তাহলে আপনি একটা কথা মাঝখানে বললেন, যেটা বন্ধুরা আমাদের দেশি আমে ফাইবার প্রচুর ছিল, যার জন্য অনেকে দেশি আম পছন্দ করতেন না, পুরো দাঁতে ফাতে জড়িয়ে যেত ফাইবার, আঁশ এক কথায় যাকে বলে। এই গাছে কিন্তু ফাইবার কম আছে, আঁশ জড়িয়ে যাবে না মুখে, সেটা উনি বললেন। হ্যাঁ
আমাদের এইগুলো সব মাদার গাছ, মোটা মোটা গাছ, এখানে দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে দেখলে বুঝতে পারবেন এ সমস্ত গাছে প্রচণ্ড মুকুল চলে এসছে বছরে। দেখেন, এ দেখেন এই সমস্ত গাছগুলো কি পরিমাণ মুকুল আর কত মোটা মোটা গাছ দেখেন।
ঠিক
এর থেকে আমরা গ্রাফটিং করি। হ্যাঁ দেখেন প্রচণ্ড আম, প্রচণ্ড আম। এর রিভিউ আমরা আরো দেবো, আমাদের আরো গাছ আছে সেসব আমরা দেখাবো।
ঠিক।
হ্যাঁ
আর তাছাড়া ফল আসার পরে তো আবার ভিডিও আপনারা পেয়ে যাবেন যে কিরকম মিষ্টতা আছে।
হ্যাঁ, ভিডিও তো অবশ্যই করতে হবে,
আর আপনার ইয়ে মিষ্টতা মাপার ওই মিটার আছে?
অবশ্যই আছে।
তাহলে বন্ধুরা তখন আমরা মিষ্টতা মাপার মিটার দিয়েও দেখিয়ে দেবো আপনাদেরকে যা যা বলছি।
আমার যে মিটারটা আছে একেবারে ইউনিক মিটার, বিদেশ থেকে আনানো মিটার, আমি সেটাই দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক,
খুব ভালো, আমার মিটারটা যথেষ্ট ভালো। এখানে দেখেন, এখানে প্রচুর ভ্যারাইটি আছে।
ওকে,
এখন আম নেই গাছে, ছোট ছোট, এই অবস্থায় দেখেন এইসব জায়গাগুলো দেখেন, মেল ফরমেশন যে সবগুলো লাগে আমরা রাখি না।
হুম,
আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, দেখেন এই দেখেন,
সঙ্গে সঙ্গে কেটে ফেলে দেন, তাই তো? যেটা উনি মুখে বলছিলেন, দেখুন কি মোটা মোটা ডাল ম্যালফরমেশনের জন্য উনি ফেলে দিয়েছেন।
এই দেখেন
ডালের সাইজ দেখুন, মোটা মোটা ডাল, মায়া করেননি, ফেলে দিয়েছেন।
মোটা, এই দেখেন এই গাছটা দেখেন।
হ্যাঁ, এই যে গাছটা দেখুন
এই সমস্ত গাছে আমরা কোনো গ্রাফটিং করি না, আমরা সেগুলো ফেলে দিই।
কত বড় গাছ, ম্যালফরমেশন হয়েছে, বাঁচানোর জন্য উনি একদম মোটা মোটা ডাল কেটে দিয়েছেন।
আর ওইসব ওইসব ফেলা আছে দেখেন। আরো সামনের দিক দেখেন ওটা,
আর এই জায়গাটাতেই আপনি ওইটা দিতে বলছিলেন, স্যাপ পাউডারের বা ফাঙ্গিসাইড।
হ্যাঁ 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 আমি সবই কাটলাম, এখন আটা বেরোচ্ছে।
ঠিক,
দেখেন সিমুয়াং, নাম ডকমাই সিমুয়াং এর গাছ, এই দেখেন সিমুয়াং, এই দেখেন, এই যে এই দেখেন সিমুয়াং এর গাছ, বড় গাছ।
আচ্ছা, সিমং, হুম, সেও ফেলেছেন, তাই তো? আচ্ছা, এখানে যেটা বলার আমার একটা জিজ্ঞেস করার ইচ্ছা হলো, ম্যালফরমেশন আসে কি কারণে কোনো কেউ জানে না, তাই তো?
আমি যতদূর জানি বেশিরটা বেশিরভাগটা রুট স্টক থেকে ছড়ায় বেশি, রুট স্টকে বেশি গন্ডগোল হয়, আর এগুলো ছড়ায় বেশি আর একটা কোনো বাগানে যদি থাকে সেক্ষেত্রে।
রুট স্টকেই গন্ডগোল ছিল। আচ্ছা, একবার কোনো বাগানে কোনো গাছে এলে পার্শ্ববর্তী গাছেও ধরতে পারে।
হ্যাঁ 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 ওই জন্যই মোটা মোটা গাছগুলো দেখেন সব কেটে, এসব সিমুয়াংয়ের গাছ, এটাই নেই বলে কাটিনি।
ঠিক,
এসবগুলো দেখেন ডকমাইয়ের গাছ, কত মোটা মোটা গাছ, একটু হাত দিয়ে ধরে দেখান।
বন্ধুরা যদি জানতো যে এই ম্যালফরমেশনের আসল কারণ, তাহলে সেই গোড়া থেকেই যদি সলিউশন দেওয়া যেত, কিন্তু এসে গেলে তো
এই সমস্ত ডালগুলো, এই এই যে সমস্ত ডালগুলো এখন আপনি দেখতে পাচ্ছেন, এই ডালগুলো এবার গ্রাফটিং এর জন্য আমি যেটা বললাম না, বর্ষায় গ্রাফটিং করবো, এইসব ডালগুলোই এবার হচ্ছে।
হুম, হ্যাঁ একদম ঠিক। এই যে কচি ডাল তৈরি হয়েছে, একদম
এর মধ্যে এসব মুকুল আছে, হ্যাঁ এর মধ্যে মুকুল আছে। এরকম আমগুলো ফিট হলে আমরা আরো ভালো করে দেখাবো, ঠিক আছে।
ঠিক, একদম।
হ্যাঁ এখানে একটা আম দেখেন, এটা খুব ভালো একটা ভ্যারাইটি, হ্যাঁ হংসং রেড ড্রাগন, এটাও বারো মাসের একটা, হ্যাঁ বারো মাসে।
যেরকম নাম রেড ড্রাগন। আচ্ছা ঠিক,
আরো দেখাচ্ছি, গাছ আরো আছে। এটা হচ্ছে জিসির একটা গাছ বা ইলেভেন সাই বা সিসি, ঠিক আছে, যে যেভাবে যে যেভাবেই চেনে, এখন ছড়িয়ে গেছে নাম, সেই জন্য সব বলছে এই আমটা প্রচন্ড লালা হেভি।
এটা হ্যাঁ, আচ্ছা, জিসি বা সিসি, হুম হুম
এগুলো আমাদের সব মাদার গাছ, আরো গাছ আছে দেখাচ্ছি। এই গাছটা পরিপূর্ণ মুকুল বলে দেখাচ্ছি।
ঠিক, মাটির গাছ, হংজু, হুম
এটা হচ্ছে আরেকটা নাম হংজু, বড় দু কেজি ওজনের কালারফুল, বছরে দুইবার হয়, হ্যাঁ কালারফুল, আর সেই রকম বড় সাইজের একটা আম হংজু আম, হ্যাঁ প্রচন্ড মুকুল, ফল সেট হলে তো আরো দেখাবো।
হুম ঠিক, একদম।
আমটা যে আমি বলছিলাম পাতা হবে সবুজ, পাতা হবে সবুজ, আম হবে কালো, সেটা এই আম।
হুম,
তবে এখনো আমি রিভিউটা পাইনি, ঠিক আছে।
ব্ল্যাক ড্রাগন বললেন,
হ্যাঁ ব্ল্যাক ড্রাগন আমার অনেকগুলো গাছ আছে, অনেকগুলো অনেক গাছ আছে থাইল্যান্ডের গাছ, তবে ফল সেট না হলে বলতে পারছি না কি হবে।
আচ্ছা
হ্যাঁ এখানে আরো আরো সব ইউনিক, এখানে এখানে একটা ব্ল্যাক ড্রাগনের একটা গাছ আছে, হ্যাঁ থাইল্যান্ডের ভালো ভালো গাছ আছে।
ঠিক আছে বন্ধুরা। হুম
এখানে আমার জিসি বা সিসি আছে, হ্যাঁ তবে ইউনিক ভ্যারাইটি অনেক আছে, আমি সবগুলো দেখাচ্ছি না, এই গাছটা একটু দেখাই। মূলত এই গাছটা নিয়ে আমি একটু ফোকাস করি, একটু গন্ডগোল শুরু হচ্ছে এই গাছটা নিয়ে।
হুম, আমি একটা ধরেছি নিজে,
এটা হচ্ছে সেই ফিলিপাইন্সের সব থেকে মিষ্টি আম কারাবাও, এটা হচ্ছে সেই কারাবাও আম।
কারাবাউ। হুম
তবে এই কারাবাও আম নিয়ে চলছে বিরাট জালিয়াতি। এর সতেরোটা ভেরিয়েন্ট আছে, তার মধ্যে তিনটে চারটে ভেরিয়েন্ট খুবই ভালো, ফলন ভালো, টেস্ট ভালো।
হুম,
কারাবাওয়ের মধ্যে এমন কিছু ভেরিয়েন্ট আছে যে প্রত্যেক বছরে ফলে না।
আচ্ছা,
তখন nursery ওয়ালা কী করছে, কারাবাও আমিও চালাচ্ছে, কিন্তু কারাবাওয়ের যে সতেরোটা ভেরিয়েন্ট আছে, কোনটা কোন ভেরিয়েন্ট এটা বিষয়ে খুব কম nursery এর জ্ঞান রাখে, ঠিক আছে।
হুম, আচ্ছা। হুম
তো আমার কাছে তিনটে ভেরিয়েন্ট আছে কারাবায়ের, তো তিনটে খুব ভালো।
হুম
এই যেটা আমি এখন দেখাচ্ছি এর নাম হচ্ছে সুইট এলেনা।
হুম
আমার কাছে আর একটা আছে সুপার গেলিয়া, আর একটা আছে গুইমারাস।
হুম গুইমারাস।
হ্যাঁ, তবে শুনেছি যে সুপার গেলিয়াটা সব থেকে ভালো হবে।
হুম
তো এর চারাগুলো আমি এক্ষুনি দিতে পারবো না, আমার এই চারাগুলো দিতে সময় লাগবে, ঠিক আছে।
ঠিক আছে।
এই গাছগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের গাছ সব, হ্যাঁ থাইল্যান্ডের গাছ আমার সব আনানো, সেই সমস্ত গাছ থেকে এসবগুলো।
হুম তো উনি পরীক্ষামূলকভাবে মাটিতে বসিয়ে রেখেছেন, নিজে আগে টেস্ট করে নেবেন, নিজে আগে পরীক্ষা করে নেবেন।
এগুলো হচ্ছে হলুদ ডকমাইয়ের গাছ, ঠিক আছে।
হ্যাঁ।
এবছরে দেখিয়ে দেবো হলুদ ডকমাই, এর ফলনটা দেখেন।
হ্যাঁ।
এগুলো হলুদ ডকমাই পাকলে আপনি দূর থেকে দেখে মনে করেন পেকে গেছে, অথচ কাঁচা। হ্যাঁ, এটা হচ্ছে হলুদ ডকমাইয়ের গাছ, এখানে সব হলুদ ডকমাই।
হুম হুম
আর জিসির প্রচুর গাছ আছে, সবগুলো সব জিসির গাছ।
জিসি।
হ্যাঁ, জিসির প্রচণ্ড গাছ আমার কাছে স্টক আছে প্রচুর, হ্যাঁ প্রচুর গাছ আছে।
হুম
তবে এইবারে আমরা ভিডিওটা একটু ছোট গাছ একটু দেখাবো, যে গাছগুলো মুকুল ধরা আছে এমন গাছ আমরা দেখাবো আপনার দর্শকদের জন্য, গাছের জন্য।
ঠিক।
এবারে আমরা আস্তে আস্তে একটু এগোবো।
ঠিক। আচ্ছা চলুন বন্ধুরা, এবার ছোট গাছ কিছু উনি দেখাবেন, তবুও তাতে মুকুল আছে উনি বলছেন।
হ্যাঁ
এগিয়ে যাই ওনার সঙ্গে।
হ্যাঁ, এগুলো ব্যানানা আছে পুরো, থাই ব্যানানা।
এই পুরো এই যে বেড করা আছে লম্বা, তাই তো?
হ্যাঁ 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 ব্যানানা, হ্যাঁ থাই ব্যানানা।
এটা ব্যানানা। আর
এটা হচ্ছে নাম ডকমাই।
হুম
এই জায়গাটায় চাকাপাত, মাথায় থ্রি টেস্ট আছে।
আচ্ছা।
হ্যাঁ, এখানেও চাকাপাত আছে। এখান থেকে আবার রেড আইভরি শুরু হয়েছে। হ্যাঁ, এই ব্যানানা যদি নিতে চাই এরকম ফল ধরা গাছ দেড়শো টাকা দিতে হবে।
হুম হুম তাহলে দেখে নিন বন্ধুরা।
তবে গাছ কিন্তু আমি কুরিয়ারে দিতে পারবো না, আগেই বলছি, কোনো ফ্যাসিলিটি নেই।
আচ্ছা, আপনার অনলাইনে কোনো ফ্যাসিলিটি নেই, সশরীরে এসে নিয়ে যেতে হবে।
কেউ যদি গাছ যদি নেয় কুড়ি পিস মিনিমাম, আমি ট্রেনে পাঠাতে পারি যদি নিকটবর্তী রেল স্টেশন।
হ্যাঁ হুম
আর যদি কেউ মনে করে যে আমি গাছ কুরিয়ারে আমি দিতে পারবো না, আগেই বলছি এসে নিয়ে যেতে হবে।
তাহলে শুনে নিলেন, কুরিয়ার নেই, অনলাইন নেই। যদি নিকটবর্তী কোনো স্টেশন বলতে এদিকে আমাদের বনগাঁর দিকে, আচ্ছা
না, ওসব না, বাইরের স্টেটের মধ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি আমি বলি শোনেন, ধরো একটা হাওড়ার থেকে একটা ট্রেন ছাড়লো, উড়িষ্যায় দেওয়া যাবে, ভুবনেশ্বরে দেওয়া যাবে।
যেমন, আচ্ছা একটু বলে দিন কোন কোন স্টেশন পর্যন্ত আপনার ক্ষমতা আছে দিয়ে আসার। হুম হুম হুম
হ্যাঁ, এরকম পরপর যে সমস্ত স্টেশনগুলো রেল পাঁচ থেকে ছয় মিনিট দাঁড়ায়, ঠিক আছে, এই সমস্ত স্টেশনগুলো দেওয়া যায়।
আচ্ছা হ্যাঁ হুম
মহারাষ্ট্রের মধ্যে বেশ ভালো অনেক স্টেশনে দেওয়া যায়। বাইরের লোক যদি নিতে চান নিকটবর্তী রেল স্টেশন থেকে নিতে হবে।
হুম
আর আমাদের ওয়েস্ট বেঙ্গল লোকের জন্য যদি এমন হয় আসামের যদি কোনো লোক ফোন করে, আসাম বা আপনার আগরতলা, তাদের জন্য নিকটবর্তী যে রেল রেল স্টেশনে ট্রেন বুক হবে সেখানে দেওয়া যাবে।
হুম আগরতলা
মিনিমাম কুড়ি পিস দিতে হবে। আর এক দু পিস যদি কারো গাছ লাগানোর দরকার হয় এসে নিয়ে যেতে হবে, এসে নিয়ে।
ফিজিক্যালি আসতে হবে, সরাসরি আসতে হবে। আচ্ছা, এবার যেটা বলা, ব্যানানার দামটা তো বলেছেন, তারপরে এই বেডটা কার আছে?
নাম ডকমাই
নাম ডকমাই। এর চারাগুলোর দাম, চারা আর বলবো কেন, দেখুন ফুল এসে গেছে।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ বলুন। আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা। আর এই যে ওটা আছে কিং অফ চাকাপাত আর থ্রি টেস্ট মাথায়,
এটা কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাতের কিরকম দাম রেখেছেন?
কিং অফ চাকাপাত তিনশো টাকা, থ্রি টেস্ট,
তিনশো টাকা। শুনতে থাকুন বন্ধুরা। হ্যাঁ, এটা থ্রি টেস্টের বেড আছে, লম্বায় বুঝতেই পারছেন মাঝখান দিয়ে।
হ্যাঁ থ্রি টেস্ট, না না ওটা না, থ্রি টেস্ট মাথায়, এটা হচ্ছে চাকাপাত, এই চাকাপাত,
আচ্ছা, এটা চাকাপাত, এটা কিং অফ, এটা হচ্ছে, আচ্ছা থ্রি টেস্টটা একটু পেছন থেকে আছে বন্ধুরা, মাঝখানের পর থেকে।
চাকাপাত ওই মাথায় গিয়ে থ্রি টেস্ট আছে।
তো ক্যামেরাম্যান যাচ্ছে ওনা আপনাদের দেখাতে থ্রি টেস্টের মুকুল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা থ্রি টেস্ট।
হুম,
আর থ্রি টেস্টের দাম কিরকম?
থ্রি টেস্টের দামটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম,
শুনতে পাচ্ছেন বন্ধুরা? হুম, এবারে বলুন এর বেডগুলো।
এখানে রেড আইভরি,
এটাই যেটা সামনের দিকে আছে তো রেড আইভরি, রেড আইভরি।
হ্যাঁ রেড আইভরি, এগুলো এগুলো সবই রেড আইভরি।
আচ্ছা, এখানে যে কটা আছে সবটাই রেড আইভরি।
হ্যাঁ তিনশো টাকা।
কিরকম দাম রেখেছেন এগুলো? তিনশো টাকা।
হুম, এখানে আপনার আছে বারি ইলেভেন, বাংলাদেশের বারো মাসে একটা ভ্যারাইটি।
বাড়ি ইলেভেন, বারো মাসে এটা বলছেন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো টাকা।
তো এগুলোর দাম দেড়শো টাকা।
হুম, গৌরমতি এই গাছগুলো যদি কেউ নিতে চায়, গৌরমতি দুশো টাকা করে।
হুম, গৌরমতি
হ্যাঁ, এরকম সব আছে এখানে।
বেশ, দুশো টাকা গৌরমতি।
বিএন সেভেন, হ্যাঁ বিএন সেভেন আছে এই জায়গাটায় কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, তবে এই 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 জায়গাটায় মিয়াজাকি আছে, বুঝলেন, এই জায়গাটায় মিয়াজাকি আছে।
হুম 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 হুম
হ্যাঁ আছে, প্রচন্ড গাছ এখানে আছে, অসুবিধা নেই। এই সামনেরটা এখানে টমি কিংস আছে।
মানে আপনার যা গাছের স্টক, তাতে আমার একটা জিনিস মনে হলো আপনার সঙ্গে কথা বলি, সেটা হচ্ছে গিয়ে ছাদ বাগানিদের একটা লাগবে, দুটো লাগবে, চারটে লাগবে বড় জোর।
হুম
কিন্তু যদি চাষি বন্ধু তার নিজের ব্যবসা ভিত্তিক বা বাণিজ্যিকভাবে করতে চায়, তাহলে সেই পরিমাণ যোগান দেওয়ার মতো তো আপনার আছে দেখছি, প্রচুর গাছ তো।
হুম অবশ্যই আছে, প্রচুর গাছ।
তাহলে কোনো গাড়ি পাটি যাকে বলা হয় আপনাদের এখানকার ভাষায়, সেই।
হুম হ্যাঁ দিতে পারবো। এখানে দেখেন অম্বিকার গাছ আছে, সিআইএসএইচ অম্বিকা, অম্বিকার এই সমস্ত অম্বিকার গাছ, এগুলো চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
ওই ওই জায়গাটায় সিমংয়ের গাছ আছে, হ্যাঁ নাম ডকমাই সিমং।
আচ্ছা,
এখানে দেখেন, এখানে যে গাছ আছে সব সাদা প্যাকেটের বা ফল সেট হয়ে গিয়েছে প্যাকেটেই।
হ্যাঁ
যদি প্যাকেটে ফল ধরে কেউ গাছ নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অবশ্যই এখান থেকে সে নিতে পারেন, দেওয়া যাবে, তাদের জন্য কোনো অসুবিধা নেই।
ঠিক, আচ্ছা। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ওনার গাছের আধিক্য দেখে আমরাও বুঝতে পেরেছিলাম, উনিও স্বীকার গেলেন যে গাড়ি পাটিকেও দেওয়ার মতো ক্ষমতা রাখেন উনি, প্রচুর চারা ওনার। তো বন্ধুরা আমরা আরেকটা পার্টে এসে গেছি, ওনার খন্ড খন্ড করে প্রচুর পাট, তো চেষ্টা করছি আপনাদের জন্য তুলে ধরা। যদিও আমরা এটাও জানি বলবেন সবই তো ভিডিওতে মুকুল দেখাচ্ছেন, আম কই, তো সেই জন্য আমরা কথা বলে গেলাম ওনার সঙ্গে, আম হলে আমরা আবার আসবো, এসে যেগুলো যা বলেছি সেগুলো সত্যি কি সেই কিনা তখন তো আম দেখতে পাবেন, আর আপনারা গুগল সার্চে দেখলে বুঝতেই পারবেন ওটা ব্যানানা না মিয়াজাকি না আলফানসো, তখন আরো পরিষ্কার হয়ে যাবে। তো আপাতত এখন মুকুল আর গুটি ছাড়া তো আর কিছু দেখাতে পারবো না, তো আসুন ভেতর দিকে যাই আমরা। তবে যেভাবে উনি করেছেন এটা আপনারা ছাদ বাগানে যদি করতে পারেন, সেটা আপনাদের কাছে একটা প্রমাণ যে সত্যি টবে হয়।
গাছের গোড়ায় গিয়ে একটু দেখান গাছগুলো কত মোটা মোটা।
একদম দেখুন হাত দিয়ে ধরতে গেলে পুরোটা আসছে না, ফাঁকা হয়ে রয়েছে। তো মোটা কতটা ক্যামেরায় না বোঝা গেলে হাত দিয়ে দেখিয়ে দিলাম। তো এখানে যে হারে যিনি টবে করে রেখেছেন তাতে আমরা এটুকু শিওর যে ছাদ বাগানে হবে আম গাছ। হ্যাঁ, রইলো একটুখানি,
এই টবে একটু ফল আছে, দেখান একটু দেখান।
শুধু একটু গরমকালে ছাদে যে পাতা পড়ার ব্যাপারটা, ওটার জন্য গ্রিন নেট দিতে হবে কি ওপরে?
আমার তো কোনোদিন পাতা পড়ে না, কোনোদিনই পড়ে না।
পাতা পড়ে না ছাদে?
আগামী বছর তো প্রচুর দেখেছি, একশো প্লাস টব ছিল।
আচ্ছা, এবার আপনার এখানটা হয়তো চারদিকটা ফাঁকা বলে টেম্পারটা পাতা ধরতে পারে না, কিন্তু কলকাতা শহরে আপনার ছাদ পাশের চারদিকে কৌটোর মতো হয়ে রয়েছে, সব বাড়ি উঁচু হয়ে রয়েছে, আপনারটা নিচু, পুরো টেম্পারটা ওখানে দেবে আপনার পাতায়, সেই জন্য তখন একটু গ্রিন নেট।
ওটা আমাকে দেখতে হবে, তো আমার অসুবিধা হয় না।
আচ্ছা, হুম,
এখানে প্রচুর গাছ আছে। একটা জিনিস দেখা, আগামী বছর দেখেছিলাম, আগামী বছর এই গাছটা নিয়ে খুব আলোচনা ছিল।
বেশ হয়েছিল,
এই গাছটায় অনেক আম আট বছরে ফল হলো।
বেশ,
এটা অনেক ভ্যারাইটি করেছিলাম।
হুম,
দেখেন এই জায়গাটায় রেড আইভরি আছে, ওই জায়গাটায় দেখেন ব্যানানা আছে।
মানে এটা মাল্টিগ্রাফটিং আম গাছ, তাই তো?
হুম, হ্যাঁ পুরো এই দেখেন, এই দেখেন একটা একটা গাছ দেখেন।
একদম গাঁটে গাঁটে দেখলে বুঝতে পারবেন বন্ধুরা যে জয়েন্টের জায়গাগুলো দেখলে তো বোঝা যায় একটু মোটা মোটা হয়ে থাকে।
হুম,
হ্যাঁ, তো এটাও মাল্টিগ্রাফটিং আম গাছ, সুন্দর গাছ, বেটের মধ্যে জায়গা আছে, উনি করে রেখেছেন।
এটা আমার আটটু গাছ। দূর থেকে যদি একটু ক্যামেরাম্যান দেখায়, একটু দূরে গিয়ে
হুম, আর টি টু,
দেখেন কত বড়, এত বড় আটটু গাছ দেখেছেন?
হ্যাঁ একদম। না না, এত বড় গাছ করার মতো জায়গারও অভাব হয়তো অনেকের আছে, তারপরে জায়গা থাকলেও মাদার গাছ এত বড় করতে পারেনি, সময়ের আরো লাগবে তাদের, নতুন বাগানই হয়তো। তো বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ, বিশাল বড়।
দেখতে পাচ্ছেন? হুম, এটা নাম ডকমাই।
হুম,
হুম,
আপনার এই nursery র বয়স কত?
ওই নয় বছর মতো।
ন বছর। তাহলে হ্যাঁ
দেখেন কত বড় বড় গাছ। হুম, এখানে নাম ডকমাই সিমং দেখেন কত বড় গাছ।
বেশ, হ্যাঁ
সিমং অনেকের কাছেই নতুন। আমি যে বলছি আমি রিভিউ ফল খেয়েছি, এবার গাছটা দেখে ফল হতে পারে,
ধরেছে তো গুটি।
আগামী বছর ফল হলো।
আচ্ছা,
তত মোটা গাছটা দেখতে পাচ্ছেন না?
একদম
হুম, আমি দেখলে বুঝতে পারবেন যে আমার কালেকশনগুলো কত কতটা এগিয়ে থাকে। আমার মিয়াজাকি গাছ দেখেন কত মোটা মিয়াজাকি দেখেছেন?
মিয়াজাকি, একদম মিয়াজাকির ভর্তি ফুল এসছে, আর গাছও অনেক বড়, নিচের দিকে দেখা যাচ্ছে। যদিও বড় বলতে যেটা আম গাছ সচরাচর দেশি আম গাছ হয়ে যায় সেরকম বড় নয়, তবুও একটা বড় খোলা জায়গায় আছে, বেশ বড়।
এগুলো আমার অম্বিকা সব।
অম্বিকা, এগুলো ভবিষ্যতে মাদার প্লান্ট হবে, এই জন্য মাটিতে করে দিয়েছে, মাটিতে করে ডাল কাটার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটিতে এগুলো তো ডাল কাটা হবে, সব জায়গা থেকে ডাল কাটা হবে।
ঠিক। হুম,
হুম, এসব জায়গা থেকে সব ডাল কাটা হবে। আর এখানে লাগানো আছে যত সব ইউনিক ভ্যারাইটি। আমি নামগুলো বলতে চাচ্ছি না।
তো দেখে নিন বন্ধুরা কিভাবে উনি ইউনিক ভ্যারাইটি লাগিয়ে রেখেছেন, নিজের জন্য আপাতত করেছেন, পরবর্তীকালে এদের ডাল নিয়ে চারা তৈরি করবেন বলে।
হুম,
পুরো ছড়িয়ে করে রেখেছেন। আর এই প্রত্যেকটা ছোট ছোট গাছ দেখুন, প্রত্যেকটা কোনটা দেখাবো কোনটা ছেড়ে কোনটা, প্রত্যেকটা গাছে কি, এটা কি আছে?
এটা মনোহরি, মনোহরি পুষার।
মনোহরি পুষার একটা ভ্যারাইটি, তাই তো?
হুম, মনোহরি সামনে যে
আচ্ছা আচ্ছা, আম গাছে জল দেওয়ার ব্যাপারে একটু বলতে পারবেন? ছাদ বাগানে জল কিরম দিতে হবে? লেবু গাছে যেরকম জল টান দিয়ে আমরা লোকে ফুল আনে, ফল আনে, এর কিরকম ট্রিটমেন্ট? মানে জলের জলটা মানে মাটি দেখে জল দেন, তাই তো?
আমার যখন প্রয়োজন হয় তখন দিই। এটা দেখ, হুম, এগুলো হাইব্রিড আঠারো আছে, এগুলো নশো উনপঞ্চাশ আছে, এরকম কয়েকটা।
আচ্ছা, হুম, নশো উনপঞ্চাশ।
হুম, এটা আমি দিনের একটা নতুন ভ্যারাইটি আসছে।
আচ্ছা,
হুম, all time variety, Kalani selection, all time. হুম,
যেহেতু খোদাই করে লেখা বোঝা যাবে না, না হলে দেখাতে যাচ্ছিলাম।
আর এটা টিজেসি, শ্রীলঙ্কার একটা বিখ্যাত আম, যা অ্যালফান্সোর মার্কেটকে শেষ করে দিতে পারে।
জেসি,
টিজেসি, টিজেসি।
টিজেসি, আচ্ছা
হুম, যত সব ইউনিক ভ্যারাইটি এখানে সব লাগানো আছে। হ্যাঁ, আমি নামগুলো এখন বলছি না, কারণ আমগুলো শেষ না হলে।
ঠিক, আপনার কাছে পরীক্ষিত অবস্থায় আছে, তাই তো?
হ্যাঁ, এখানে দেখায় এগুলো সব অস্টিন গোল্ডের গাছ,
হ্যাঁ। অস্টিন ম্যাঙ্গোটা কিরকম শোনা যায়? খুব অস্টিন খেতে।
খুব কালারফুল, খুব ভালো একটা, এগুলো অস্টিন গোল্ডের গাছ।
আচ্ছা
মুকুল আছে, এবছর আপনার চ্যানেলে দিয়ে দেবো।
ঠিক,
এখানে সব অস্টিন গোল্ড আছে, এইসবগুলো অস্টিন গোল্ড। হুম
এই আমের টেস্ট ঠিক আছে, তাই তো?
হুম,
টেস্ট ঠিক আছে।
খুব ভালো টেস্ট। এখানে এইসব যে গাছ লাগানো আছে না,
এক কথা আপনাকে একটু দাঁড় করাই, আপনার তো পুরো ঠোঁটের আগায় রাখছেন দেখছি, সেই জন্য বলছি যে এক কথা আপনি কটা আমকে ই করছেন যে টেস্টের দিকে ভালো তো প্রচুর, একটু সাইডে রাখা যাবে কোন কটাকে?
আমি সব বলে দিচ্ছি, আর একটুক্ষণ গিয়ে বলছি।
আচ্ছা ঠিক, হ্যাঁ,
এইসব গাছগুলো দেখেন, এখানে যত সব গাছ লাগানো আছে সেগুলো আগামী দিনের জন্য সমস্ত ইউনিক ভ্যারাইটি।
হুম,
এইসব গাছ যেগুলো লাগানো আছে না, হুম, এই ছোটোগুলো, এই ছোটোগুলো, এগুলো তো ব্যানানা,
এই বড়গুলো কত প্যাকেটে, কত প্যাকেটে আছে এগুলো? ও নয়, এগুলো বিক্রির জন্য কি?
এগুলো সব ব্যানানা। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নিতে চায় এগুলো বিক্রি হবে।
এগুলো বিক্রির জন্য আছে, দেখে নিন, বস্তা প্যাকেটে আছে।
হুম,
প্যাকেটের সাইজ কিরকম আছে এটা?
এটা এটা আছে
চোদ্দ, বারো তো আমাদের হাতি হয়,
বেশি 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 আছে।
বারোর থেকে বেশি আছে।
হ্যাঁ, হুম
চ্যাপটা হবে তো, মাটি ঢুকেছে বলে গোল হয়ে আছে। তো বারোর থেকে বেশি আছে সাইজ প্যাকেটগুলোর, মোটামুটি আমাদের একটা সিমেন্টের বস্তার মতো সাইজ।
হুম, এখানে একটা আম দেখায়, এটা হচ্ছে হংসং রেড ড্রাগন।
হ্যাঁ, হংচং রেড ড্রাগন, দেখে নিন বন্ধুরা, ওনার ভ্যারাইটির তো তুলনা নেই।
হুম, এবারে একটা কথা বলি, আমার কাছে পুষার অনেক ভ্যারাইটি আছে, যেমন ও লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা, পীতাম্বর, মনোহরি, এই সমস্ত ভ্যারাইটিগুলো চারা এখনও গ্রাফটিং করিনি, বর্ষায় করব।
হুম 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 হুম
আম্বিকা অরুণিকা, অরুণিকার চাটা এখন শেষ হয়ে গেছে, এখন পাওয়া যাবে অরুণিমা পাওয়া যাবে পুষার। আর সিআইএসএইচ এর আম্বিকার চাটা এখন আছে।
হুম
আর থাইল্যান্ড ভ্যারাইটির মধ্যে ব্ল্যাক ড্রাগন, পিঙ্গুইন, পারাত্তি, জিসি, এই সমস্ত যেসব আম, হংজু, লেমন জেস্ট, খাউমানি, রেড অল টাইম, এই সমস্ত যে সমস্ত আম আছে থাইল্যান্ডের প্রচুর ভ্যারাইটি আমার কাছে আছে। গ্লেন, হ্যাঁ, ব্ল্যাক ড্রাগন, এই সমস্ত আমগুলো, ব্রাজিলিয়ান রেড, হংসিয়ং রেড ড্রাগন, হ্যাঁ। তারপরে এই সমস্ত আম আমার চারা আমার মাদার আছে, তো আমি এই মাদার থেকে এখনও এক পিসও গ্রাফটিং করিনি। আমার রুট স্টকগুলো বসানো হয়েছে, আপনাকে আমি ঘুরিয়ে দেখালাম।
হুম
আমি বর্ষার দিকে আমি গ্রাফটিং চালু করবো, তখন এই চারাগুলো পাওয়া যাবে। আর তাছাড়া এখন স্টকে যেসব চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, আইবরি, হানিডু, ডকমাই, বারিফোর, বারিনোর, ব্যানা, কাঠিমণি, অস্টিং, থ্রি টেস্ট, এই সমস্তগুলো অ্যাভেলেবেল এক্ষুনি আসে।
হুম
তো এগুলো নতুন ভ্যারাইটিগুলো গ্রাফটিং করব, করার পরে আমি বর্ষার পরে দিতে পারবো।
আচ্ছা, তাহলে শুনে নিলেন ওনার কাছে কি স্টক আছে, কি স্টকের আপডেট আছে, ওটা তো উনি বলে দিলেন।
আর টপের গাছ যদি হুম
আর যেটা উনি আনবেন সেটাও উনি বলে দিলেন যে আমি বর্ষার পরে ওগুলো আমি নিয়ে আসবো।
এগুলো এগুলো এইসব এই সমস্ত গাছগুলো আমার মাদার গাছ প্রচন্ড বড় বড়, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, বড় তো বটেই।
হুম, আমার তো ডাল কাটায় ওদিকে সব আছে, ওদিকে প্রচন্ড আছে দেখেন, গ্রাফটিং হয়।
হ্যাঁ, ডাল কেটে কেটে ওগুলো গ্রাফটিং এর জন্য চলে গেছে।
সিমুয়াংয়ের খুব ভালো ভালো গাছ এখানে আছে দেখেন, এসবগুলো সব সিমুয়াং।
সিমং,
হুম, সব সিমুয়াং, এসব সব সিমুয়াং, সবগুলো সবই সিমুয়াং। হুম, সবই সিমুয়াং।
হুম,
এইসব গাছগুলোর থেকে প্রচন্ড হারে ডাল কাটা যাবে দেখেন
একদম বড় হয়েছে যেহেতু আপনি ডাল পাবেন প্রচুর।
প্রচুর। আর ডকমাই আম আমি একটু দেখাচ্ছি, এই গাছটা একদম ডিসেম্বরে বলে এসেছিল।
হুম, হ্যাঁ,
এই গাছটা কি পরিমাণ ফল সেট হয়েছে দেখেন ডকমাই, দেখছেন প্রত্যেকটা জায়গায় আমার ডকমাই দারুণ সেট হয়েছে।
হুম।
ওই সাইডের দিকে দেখালে আরো দেখা যাবে। এদিকে।